হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও কিন্তু ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। বিকেলের দিকে একটু বাপের বাড়ি চলে গেছিলাম, ওখানে একটু দরকার ছিল আর মাও ডেকেছিল দু একটা জিনিস একটু দেবে সেই জন্য। তো নিয়ে আমরা ফিরছি। বাড়িতে যখন বিকেলবেলায় গেছি তখন তো প্রচণ্ড বৃষ্টি ছিল, পুরো ভিজেই গেছি যেতে যেতে। তো এখন ফিরছি, এখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে আর ওয়েদারটাও বেশ ঠান্ডাও হয়ে রয়েছে। বৃষ্টি হলেই আমাদের এই রাস্তাটা এরকম প্রত্যেকবার জল জমে যায়, কী যে অস্বস্তি হয় যাওয়া আসা করতে। তো ফিরে ভাবছি কি যে বাজারে তো একটু কাজ রয়েছে, একবারে সেটুকু মিটিয়েই বাড়ি যাব। তো বাড়ির একটা টিফিন বক্স দরকার ছিল মেয়ের জন্য, অনেক দিন ধরেই নেবো নেবো, বাজারেও আসা হচ্ছে না, নেওয়াও হচ্ছে না। তো ভাবলাম ওটা একবারে নিয়েই বাড়ি যাই। তো দোকানে এসেছি, উনি অনেক রকমই দেখাচ্ছিলেন, কোনোটাই আমার ভালো লাগছিল না। কোনোটা চওড়া বেশি, তো কোনোটা লম্বা বেশি, কোনোটা ছোটো, এরকম হচ্ছিল। তো এইদিকে দেখো বেগুনি কালারের মতো, ওই বেগুনি কালার তো না, আকাশি কালারের মতো, ওইটা একটা দেখাচ্ছে। এটা আমার ঘরে অলরেডি আছে, আর দুই মেয়ের সেম সেম হয়ে যাবে, সেই জন্য আমি ওটাও নিলাম না। তো শেষমেশ আমি একটা স্টিলের নিয়ে নিয়েছিলাম, নিয়ে আবার ওখান থেকে চলে এলাম। প্রয়োজন যখন একটা তো নিতেই হবে, তো একটা নিয়ে নিয়েছিলাম। আমের দোকান দেখে কটা আমও নিয়ে নিলাম। আম্রপালি বলে যে আমগুলো আমার তো ভীষণ ভালো লাগে, ওর এত সুন্দর সেন্ট, সেই জন্য আমি বললাম আম্রপালিই নিয়ে নাও। বাড়ির লোক বলছিল যদিও যে হিমসাগর নিই, আমি বলছি না, তুমি এই আমটা নিয়ে দেখো, এই আমটা খুব ভালো। তো বেশি নেয়নি, ওর মনে হয়েছিল যে আমটা কেমন হবে, অল্প করেই নিয়ে নিয়েছিল। তো আমটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। এদিকে পরের দিন সকাল হয়ে গেছে। রোজ সকালবেলা এই টাইমটাই একটু পাই সবাই মিলে একসঙ্গে বসার। তো তিনজন মিলে বসে পড়েছি একটু চা নিয়ে, চাটা খেয়ে নেব, নিয়ে ছোটো মেয়ে তো স্কুল আছে, ওর স্কুলের জন্য রেডি হবে, আর যার যার মতো শেষে কাজে লেগে পড়বো। তো আজকে যোগা দিবস, তো মেয়ের আজকে হোয়াইট ড্রেস, তো সেটাই বলা বলি করছিলাম যে ড্রেস ট্রেস সব ঠিকঠাক আছে তো, তুমি তো আবার রেডি হবে। তো এই দেখো মেয়ে রেডি হয়ে গেছে। আমি মেয়ের টিফিনগুলো সব গুছিয়ে দিয়ে ঘরে বাসন কাসনগুলো গুছিয়ে নিচ্ছি। রান্না করতে তো আমার রান্নাঘরে জায়গার প্রয়োজন। তো ওরা ওদের মতন যার যার কাজে শেষে বেরিয়ে গেল, আর আমি সারাদিন রোজ যা করি আমিও লেগে পড়লাম। এদিকে মেয়ে চলে যাচ্ছে, আজকে ও ওর বাবার সঙ্গে যাবে। গতকাল স্কুল থেকেই না ও একটু পায়ে লাগিয়ে নিয়ে এসেছিলো, তো পায়ে খুব ব্যথা, বলছে বাসে আর আজকে যাবো না বাবা, তুমি একটু দিয়ে আসবে। তোর বাবা বললো ঠিক আছে চলো দিয়েই আসি। তো ওরা দুজন তো বেরিয়ে গেল, আমি এদিকে রান্না বান্নার সব জোগাড় যন্ত্র নিয়ে বসে পড়েছি। আজ দেখো ভেন্ডি রান্না হবে, আমার খুব ফেভারিট জানো তো ভেন্ডি চচ্চড়ি। তো ভাবছি একটু সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডিটা চচ্চড়ি করে নেব। সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি না খুব ভালো লাগে, তো সেইটাই করব, বসে কেটে নিচ্ছি। এরপরে আছে ইলিশ মাছ, ইলিশ মাছটা কী দিয়ে করব ভাবছি, তো তোমাদের তো দেখাবোই কী দিয়ে করলাম না করলাম। তো ভিডিওটাই চোখ রেখো কিন্তু।
কতদিন ধরে ভাবছি জানো তো যে একটু বেড়াবো, কোথাও বেড়াতে যাব, তো আর হয়েই উঠছে না। এই বড় মেয়ের পরীক্ষাটা হচ্ছে, এর মধ্যে আবার ছোটো মেয়ের পরীক্ষাও পড়ে গেছে। আগামী সোমবার থেকে ছোটো মেয়ের পরীক্ষা পড়ে গেছে, তো আর কোথায় বেরোবো বলো? কদিন ধরেই শুধু মনটা ছুটছে, কী আর করব, ওই একটুখানি সময়ের জন্য এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এভাবেই মনটাকে সান্ত্বনা দিচ্ছি। কিছু তো আর এই মুহূর্তে করার নেই। দেখা যাক মেয়েদের স্কুলের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তারপরে যদি সময় পাই কোনো একটা জায়গায় যাব বেড়াতে, তোমাদের অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। এই মুহূর্তে তো সেরকম কোনো প্ল্যান নেই, তো বেড়ানো টেড়ানোর কথা ভুলে গিয়ে এখন মেয়েদের পড়াশোনার দিকেই মন দিতে হবে। সবজিগুলো তো আমার সব কাটা হয়ে গেল, এবার লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। একবার একটু বেশি করে লঙ্কার বোটা ছাড়িয়ে রেখে দিলে অনেক দিন বেশ লঙ্কাগুলো ভালোও থাকে, পচে না, আর রান্নার সময়ও সুবিধা হয়। তো ইলিশ মাছ আমি রান্না করব, কয়েকটা কচুও কেটে নিয়েছি, কচু দিয়ে একটুখানি রান্না হবে। আর এদিকে তোমার সর্ষে পোস্ত দিয়েও একটু ঝাল করে নেব। তো সর্ষে পোস্ত আমি একটু বেশি করেই বেটে নেব, কিছুটা ওই যে ভেন্ডি রান্নার মধ্যে দেবো আর কিছুটা ইলিশ মাছটার মধ্যে। একবারে দুটো মশলা করে নিলে আমার হয়েও যাবে অনেকটা। তো সেই জন্য আমি এই যে দেখো একটু সর্ষে, একটু পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ। এইটা দিয়ে এবার মশলাটা আমি করে নেব। এইটা দিয়ে মশলাটা কষলে মশলাটা বেশ ঝাঁঝও হয়। তো মাছগুলোই আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে একটুখানি মাখাবো, তারপরে গিয়ে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। ওই যে সর্ষে, কাঁচা লঙ্কা আর তোমার ছিল ওর মধ্যে একটু পোস্ত, তো সেইটা দিয়েই ভালো করে মাখিয়ে নিয়ে আর সেরকম কিছুই করব না। এই কড়াইয়ের মধ্যেই একবারে জল দিয়ে বসিয়ে দেবো। আর 20-25 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে তারপরে সেদ্ধ করে নিলেই রেডি। এখানে মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটুখানি বেশি করে তেল দিয়ে মাখিয়ে নেব। তেলটা আমার একটু বেশি থাকবে, আর সেরকম কিছুই লাগবে না। দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, ব্যাস। আর ইলিশ মাছ কার কার ভালো লাগে? ইলিশ মাছ তো আমার ভীষণ ভালো লাগে। ভাজা বলো, ভাপা বলো, তোমার কাঁচকলা দিয়ে বলো, বেগুন দিয়ে বলো, যেমন দেবে, ইলিশের আর বিকল্প হয় না বলো। তো রান্না বান্নাটা তো আমি করবই, তোমরা কে কেমন করে করো জানি না, আমি আমার মতন যেমন করি আমি সেটাই তোমাদের সাথে রোজ শেয়ার করি, তো সেইটাই আজকেও করছি। এই যে মাছটা আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, এর ভিতরে এবার আমি জল দিয়ে দেবো আর দিয়ে দেবো আরও একটু কাঁচা তেল। কাঁচা তেলটা লাস্টে আমি ছড়িয়ে দেবো এর ওপরে, দিয়ে নিয়ে ভাপা বসাবো। জলের পরিমাণটা আমি এতে খুব বেশি দেবো না, জলের পরিমাণটা কমই দেবো। যার জন্য আমি মাছটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর মশলাটা দেখো কি সুন্দর মাখানো হয়েছে। এখানে দেখো একটুখানি আমি রেড চিলি দিয়ে দিয়েছিলাম, প্রথমে আমি দিয়েছিলাম না, পরে মনে করলাম কি একটু ফিকে ফিকে দেখতে লাগছে, তো একটুখানি দিয়ে দিই। কালারটা ভালো না হলে খেতে ইচ্ছে করে বলো? কালারটা ভালো হবে তবেই তো খেতে ইচ্ছে করবে। ওই যে কথাই বলে দর্শনধারী তো ভোজনধারী, তো সেইটাই। আমি জানি না আমি শ্লোকটা দিতে পারলাম কি না, তো যদি আমার ভুল হয়ে থাকে তোমরা কিন্তু বলো। এদিকে দেখো কাঁচা তেলটা আমি দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে।
এইবার আমি গ্যাসটা জ্বালিয়ে মাছটা বসিয়ে দেব। এই মাছটা আমার মেয়ে খাবে না, ওর জন্যে আবার আলাদা করে আমার ডিমের অমলেট করতে হবে। ও তো স্কুলে গেছে, ও আস্তে আস্তে সেই বিকেল 5টা, তো তখন ভেবেছি ওকে একটা অমলেট করে দেবো, আর ও যা দিয়ে খায় খাবে। ঘি তো ঘরে আমার সব সময় থাকে, এছাড়া অন্য অন্য তরকারিগুলো করেছি, যদি খায় তার থেকে একটু খাবে। এত আশা করে আমি রান্না করি, ওই মেয়েটা মাছ খেতে চায় না, কেন কে জানে। অন্য মাছ যেটুকুও বা খায়, ইলিশ মাছটা মোটেই খেতে চায় না। ওর নাকি ইলিশ মাছে প্রচণ্ড পরিমাণে একটা গন্ধ মতো লাগে, বলে কেমন একটা স্মেল যেন। তো ও জোর মানে খায় না বলে আমিও আর জোর টোর করি না। ভাজা মাছ দিলে খেত কিনা কে জানে, তা আমি ওকে আর দিলাম না যে জোর করে খাওয়াবো। এদিকে দেখো আমি ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেলে লাস্টে একেবারে আমি কচু দিয়ে মাছের ঝোলটা করে নেব। আর আমার মেয়ে মাছ খায় না বলতে আমার ছোটো মেয়ে মাছ খেতে চায় না, আমার বড় মেয়ে আবার মাছের পোকা, ও আবার ইলিশ মাছটা খুব ভালোবাসে। ওর আবার একবারে দুটো কেন তিনটে দিলেও ও খেয়ে নেয়, ওইসব কোনো ব্যাপার নেই ওর। তো একজন খায় আর একজন খায় না, কী আর করা যাবে বলো, যে যেটা খেতে ভালোবাসে। আমার ছোটো মেয়ে একটুখানি ডিমের পাগল, ওর একটা ডিমের পোচ হলেই ব্যাস, আর কিচ্ছু লাগে না। কথা বলতে বলতে দেখো আমার মাছটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে মাছটা একটু চামচ দিয়ে উল্টে পাল্টে দিলাম, আর আমি মাছটা কিন্তু নাড়াবো না। এই দেখো কত সুন্দর এসছে মাছের কালারটা। মাছটা আমার সেদ্ধও হয়ে গেছে। লাস্টে আমি কি করেছিলাম, আর একটু কাঁচা তেল দিয়ে দিয়েছিলাম। কাঁচা তেল দিয়ে তারপরে নামিয়ে দিয়েছিলাম। এই দেখো নামানোর পরে ফাইনালি আমার মাছটা এরকম দেখতে হয়েছে। তো রান্না তো আমার হয়ে গেল, বাকি রান্নাগুলো আমি রান্না হয়ে গেলে খাওয়া দাওয়ার সময় এসে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে দেখো কালকে তো বাড়িতে গেছিলাম বললাম, মা একটা জিনিস দেওয়ার জন্য ডাকছিল। তো আগের ভিডিওতেও আমি বলেছি যে আমি কাঁঠাল খাওয়ার জন্য এসেছি। তো এই দেখো আমি খুব একটা কিন্তু কাঁঠাল ভালোবাসি না, আমাদের কর্তামশাই কাঁঠাল খুব ভালোবাসে, তো ওই জন্য বাপের বাড়ি চলে গেছিলো কাঁঠাল আনতে। ও গিয়ে নিজে হাতেই কেটেছে কাঁঠালটা। তো কাঁঠাল টাঠাল নিয়ে বাড়ি এসেছি, সেটা তো তোমাদের দেখালাম। আর এদিকে দেখো আমাদের টুনটুনিটির কাজ, প্রত্যেক দিন এই জানলায় আসবে, এসে নিয়ে এরকম পাটাকে বাঁধিয়ে দিয়ে ছটপট করতে থাকবে। ওর দেখো একটা পা ওখানে বাঁধানো। তো আমি রোজই দেখি আর ওর কাণ্ড কারখানা দেখি আর ভিডিও করি, তো তোমাদেরও দেখাচ্ছি। আমি দেখবে এরপরে জানলাটা যখন খুলে দেব ও কিন্তু ওখান দিয়ে উড়ে পালাবে। তো প্রত্যেক দিন এরকম খেলতে থাকে খেলতে থাকে এইখানে এসে। ওই দেখো আমি যেই জানলাটা খুললাম ও কিন্তু উড়ে পালালো।
যে দুপুরের খাবার নিয়ে আমি চলে এসেছি, দেখো আজকে কি কি হয়েছে দেখো। ফার্স্টে এইটা দিয়েই আমি শুরু করি। এই দেখো আজকে হয়েছে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি চচ্চড়ি, এদিকে হয়েছে দেখো মাছের তেল ভাজা, ওতে আমি একটু লঙ্কা দিয়ে দিয়েছি। আমি এই মাছের থেকেও এই তেল ভাজাটা বেশি ভালোবাসি জানো তো। আর এই দিকে দেখো এখানে আছে কচু, আলু আর বেগুন দিয়ে ওই 2-3 পিস মতো মাছ দিয়ে এটাও ঝোল করেছি। এটাই বেশি আমি মাছ দিইনি, আমার ছোটো মেয়ে মাছটা অত ভালোবাসে না, ইলিশ মাছের গন্ধ বলে, সেই জন্য। আর এইখানে দেখো সর্ষে ইলিশ,
ভাত বেড়ে নিয়েছি।
আর এখানে আছে কাঁচা পেঁয়াজ আর শসা। আজ এই দিয়েই খাওয়া দাওয়া হবে দুপুরে। ভাতও বেড়ে নেওয়া হয়েছে, এদিকে কর্তামশাই বসে গেছে, এদিকে মেয়েও বসে গেছে। তো লাঞ্চটা এবার করে নিই, খাবার দেখে আর সহ্য হয় বলো, দুপুরে খিদের সময়। তো লাঞ্চটা তাহলে করে নিই। অলরেডি তেল পড়ে গেছে, এবার কর্তামশাইয়ের পাতে তেল পড়ছে, এইবার মেয়ের পাতে। তুই লঙ্কা খাবি? এইবার কর্তামশাইয়ের পরে মেয়ের পাতে তেল পড়ছে, দেখো। তো খাওয়াটা তাহলে শুরু করা যাক। বিকেলের সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যা দিয়ে নিচে চলে এসেছি। এই আম ছিল কয়েকটা, আমগুলো নিয়ে বসে গেছি। কালকে রাত্রেই যখন বাপের বাড়ি থেকে ফিরছিলাম, বাজারে একটু কাজ ছিল, তো বাজারে কাজ বাজ সেরে ফেরার সময় এই আমগুলো কিনে নিয়ে এসেছিলাম। রাত্রে এসে আর কাটাও হয়নি, খাওয়াও হয়নি, আর সারাদিন এগুলো কেউ কাটেও নি, খায়ও নি। তো ভাবলাম সন্ধ্যার সময় মেয়েদের তো কিছু না কিছু টিফিন দেওয়া লাগেই, তো আম কটাই কেটে নিই। তো আমগুলো আমি নিয়ে বসতেই ওরা কখন খাবে সেই অপেক্ষায় পাশে বসে রয়েছে। আমাকে তো দেখা যাচ্ছে আমি বটিতে আম কাটছি, আমার পাশে কিন্তু তারাও রয়েছে। তো আমগুলো আমি কেটে নিচ্ছি, আমগুলো কেটে আমি কখন দেব আর তারা খাবে। তো আমার ছোটো মেয়ের খুব প্রিয় আম, এমনি অন্য কোনো খাদ্য খাবার নিয়েও খুব একটা জ্বালায় না, কিন্তু ওর ফলের মধ্যে আমটা খুব প্রিয়। তো এই আমটা যখন আমি কাটি ওর মুখের মধ্যেই খুশিটা সবচেয়ে বেশি দেখা যায়। তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু জানিও।
আজকে তাহলে আসছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, good night.